বাজার যাব। আজকে রোববার আছে, আমার টকা টিউশনও নেই। 10টা 11টার সময় যাই দিয়ে ভিডিওটা করে দেবে আসবা তোমাকে দুলোকের ফোনে। সময় হবে দেখো তোমার, আজকে তো রোববার, তোমার টোকারও টিউশন নেই। কেন ওদি টকা আবার কাল স্কুল স্কুল যাবে না, থাক সময় নেই। আচ্ছা কখন সময় হবে কও, কারণ আমি আমারটাই ইয়ে করলিছি তো খারাপ লাগছে। কও। কখন সময় হবে বলো? জানি আমি জানাবো, ফোন নাম্বার তো নেই। আচ্ছা তুমি ফোন নাম্বার আমার এর কানু টুসুর কানু লিয়া ফোনটা করবো আমাকে, তাহলে কথা হয়ে যাবে। আর নইলে কি কদি কাল নু টোকায় স্কুল যাবে, স্কুল গেলেও সেই 10টা 11টা। আচ্ছা ঠিক আছে, কালকে চেষ্টা করবো, নাহলে বিকালের দিকে যা দা করে আসা। মানে কোথায় আছে, বাজারে যাবে মা, যাবা আমি। কেমন আছো বলো? কেমন আছো? কতক্ষণ পারবে বলো? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আচ্ছা পাপু জিজ্ঞাসা করছে সন্ট কোথায়? সন্ড এখন বাবার ফোন লিয়া দেখেনি। আজকে রোববার না, আজকে ছুটির দিন, ওই জন্য ঘুমাটে আর তার বাবার ফোনে যত গাছ আসতলা সব চাষ শেষ করতে। ঠান্ডা কেমন পড়ছে কও? শুভ সকাল, শুভ সকাল সবাইকে, সুপ্রভাত। সবাই কেমন আছো বলো?
সে তুমি কও কাকিমা, কখন সময় হবে? জল খাবার তৈরি হয়ে গেছে? না না, আমি আসতে পারি না, জলখাবার এখনো তৈরি হয়নি। শুধু সকালে থালাগুলা মেজেছি, আর কোনো কাজ করিনি। কাল উনান টুনান সব মানে লেয়া আছে, কাজ নেই আর কিছু। ঘরগুলো ঝাঁটাই বা কুয়াশা ভর্তি এমনিতে। আর আমার ঘরে এত সকাল সকাল কেউ খাবি না, আর এত ঠান্ডায় পান্তা তো বিস্কুট মুড়ি এইসব খাই লিবে সব লোক। সবাই মিলে মিষ্টি কথা বলো। দাদা কি আজকে তোমার? দাদা ঘুমোচ্ছে এখন। দাদা এখন ঘুমিয়ে আছে, আমার ছেলে এখন ফোন দেখছে বসে বসে। আজকে ঠান্ডা তেমন একটা নেই, কুয়াশা ভর্তি। আহ।